জিএসটি কাঠামোর পরিবর্তন আনা হয়েছে। বুধবার জিএসটি কাউন্সিলের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নবরাত্রির প্রথম দিন অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে নতুন জিএসটির হার কার্যকর করা হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের এই ঘোষণায় বেজায় খুশি রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার সংশ্লিষ্ট বিষয়ে এক প্রতিক্রিয়া দিতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, জিএসটি কাঠামোর পরিবর্তন বিষয়টি আনন্দের। স্বাধীনতা দিবসের প্রধানমন্ত্রী এর ইঙ্গিত দিয়েছিলেন। গতকাল অর্থাৎ অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ঘোষণা দেন। মুখ্যমন্ত্রী জানান, আগে জিএসটির অনেকগুলো স্ল্যাব ছিল, এখন দুটি স্ল্যাব করা হয়েছে। জিএসটির নতুন ব্যবস্থাপনায় রাজ্যের খুব ভালো হয়েছে। এর জন্য রাজ্যের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ধন্যবাদ জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
অত্যন্ত আনন্দের বিষয়, আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের 15ই আগস্টে ওনার যে ভাষণ লালকেল্লা থেকে, এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি ঘোষণা দিলেন। এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে, আরেকটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখবে। তো আমাদের জন্য খুবই ভালো, যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ, ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই। তো জিএসটি দিতে গিয়ে যেহেতু খুব সিম্পল ওয়েতে জিএসটির ব্যবস্থাটা হয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই, মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকেও ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে, একের পর এক রিফর্ম, আমাদের ease of business, ease of doing, ease of thinking, ease of everything। তো সত্যি মানে আমি এর জন্য মানে এই ভাষায় প্রকাশ করতে পারবো না কতটুকু খুশি। On behalf of Tripura, I would like to thank our honourable Prime Minister.
মূলত কারা লাভ হবে?
উল্লেখ্য, এবার থেকে জিএসটিতে কেবলমাত্র 5% এবং 18% স্ল্যাব থাকবে। 12% এবং 28% স্ল্যাব তুলে দেওয়া হয়েছে। তবে বিলাসবহুল পণ্য এবং তামাকজাত পণ্যে 40% জিএসটি থাকবে। চলতি মাসের 22 তারিখ থেকে নতুন কর কাঠামো কার্যকর হবে। জিএসটির নতুন কাঠামো চালু হলে অন্তত 175টি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে বলে বিভিন্ন মহলের অনুমান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।